সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসছি আজকে আমরা জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাট। চলে আসছি আমরা পাঁচবিবি থানার, জয়পুরহাট জেলার পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। দেখেন একেবারে হিউজ পরিমাণে আজকে ইন্ডিয়ান হাড্ডিসার বলদের আমদানি আছে। দেখেন একেবারে 25 কুরবানি উপলক্ষে গরুগুলোর হাইট আসবে একবারে 57-58 ফিট হাইট আসবে ইনশাল্লাহ। দেখেন গরুগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, মাথা, শিং, গলার কম্বল সব দিক দিয়ে মাশাল্লাহ পারফেক্ট আছে। এই পাশে আছে, এগুলো সব দিক দিয়ে একেবারে 25 কুরবানি এগুলো পারফেক্ট পারফেক্ট গরুগুলো হবে। দেখেন আপনারা এরকম গরু নিয়ে যে পালেন ইনশাল্লাহ আপনার 100% 100% লাভবান হবেন। দেখেন গরুগুলো হাইটগুলো দেখেন একবার মাশাল্লাহ অনেক বড় বড় হাইট আছে, একবারে ভরপুর আমদানি আজকে আমাদের এই হাটে পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে আজকে ভরপুর বলদ গরু, ইন্ডিয়ান হাড্ডিসার বলদ গরু আমদানি আছে। দেখেন আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের হাটটি শুরু হয় সকাল 8টার থেকে বৈকাল 4টা পর্যন্ত, রোজ মঙ্গলবার করে সকাল 8টার থেকে বৈকাল 4টা পর্যন্ত। আপনারা যারা এরকম ইন্ডিয়ান হাড্ডিসার গরু নিতে চান তারা দয়া করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু হেল্প করার দরকার ইনশাল্লাহ হেল্প করবো। দেখেন গরুগুলোর হাইট আসবে একেবারে অনুমানিক 57, 58, 55, 54 পর্যন্ত হাইট হবে। দেখেন গরুগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ কত একবারে সবগুলো ইন্ডিয়ান হাড্ডি সার, একবার খামার উপযোগী গরু। দেখেন গরুগুলো দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। দেখেন এই পাশ থেকে এ পাশ পর্যন্ত একবারে পুরো টন টন একবারে সাদা ইন্ডিয়ান হাড্ডি সার বলদ। দেখেন সবগুলোই সাদা ইন্ডিয়ান হাড্ডি সার বলদ। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয় পিস নিয়ে আসছেন আজকে একেবারে ইন্ডিয়ান হাড্ডিসার হরিয়ানি বলদ? 10টা বেচা বিক্রি করছেন?
না ভাই, গরু কিনা বেশি, বেচা নাই কিনা।
কিনা বেশি? বাজারের অবস্থা কি খারাপ নাকি আজকে? তাই সবগুলো গরু তো খামার উপযোগী, এক নাম্বার গরু।
এক নম্বর গরু, এক নম্বর।
এলে কি জাতের গরু হতে পারে?
এগুলা সব বিহারি জাত।
বিহারি। কয় দাঁত করে বয়স হবে?
আট দাঁত, আট দাঁত।
8 দাঁত করে বয়স হবে। দর্শক দেখেন সবগুলো একবারে বিহারি জাতের গরু, সবগুলো গরু একবারে 8 দাঁত করে বয়স হবে, একবারে সব ইন্ডিয়ান হাড্ডিসার গরু। দেখেন এরকম ইন্ডিয়ান হাড্ডিসার গরুগুলো নিতে চাইলে দয়া করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করুন। আপনাদের গরুগুলো আমি দুপাশ থেকে যদি দেখাই, গরুর মাথাগুলো দেখেন, শিংগুলো দেখেন, এটারও মাথাগুলো দেখেন। আপনাদের সবগুলো গরু আমি মাথা শিং সবগুলো দেখাবো ইনশাল্লাহ। দেখেন আপনি মাথাগুলো দেখেন, শিংগুলো দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। দেখেন এই গরুগুলোর মাথাগুলো দেখেন, পাগুলো দেখেন কতটা স্ট্রেট পা আছে। দেখেন মাথাগুলো দেখেন, এটারও মাথাগুলো দেখেন, সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। দেখেন ভাইয়ের সাথে কথা বলি কীরকম দাম হলে গরুগুলো সেল করবে ইনশাল্লাহ, দাম দর কীরকম চাচ্ছে সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাবো।
আরে
ভাই, এই দুটার দাম কেমন রাখছেন? এই দুটার দাম কেমন রাখছেন?
450।
450। বাজারে এখন পর্যন্ত কত বলছে ভাই?
400 ভাঙ্গে।
400 ভাঙতে বলে। দর্শক দেখেন, এই দুটার দাম চাচ্ছে 450, বাজারে এখনো পর্যন্ত 400 ভাঙতে বলে, অথবা 4 লক্ষ 10-15 এরকম হলে ইনশাল্লাহ বেচা বিক্রি করবে। দেখেন গরু দুটো একবারে ইন্ডিয়ান হাড্ডি সার বল, মাংস অনুমানিক এখনই আসবে 8 থেকে 9 মণ মাংস হবে দুইটা বলদেরই। একবার পারফেক্ট পারফেক্ট সাইজ। এই পাশে আছে, এগুলাও মাশাল্লাহ অনেক সুন্দর, এগুলাও একবার হাইট সম্পূর্ণ গরু সবগুলো। আপনারা এরকম ইন্ডিয়ান হাড্ডি সার বল নিয়ে চাইলে দয়া করে আমাদের এই পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে ইনশাল্লাহ চলে আসবেন। দেখেন এই পাশটা, এই পাশে দেখেন, এই পাশে চলে আসলাম, এই পাশেও মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর একেবারে ইন্ডিয়ান হাড্ডি সার বলদগুলো আছে। দেখেন পাগুলো দেখেন, মাজাগুলো দেখেন, আপনারা এরকম পা মাজা চামড়া চোষা দেখে নেবেন। দেখেন চামড়া চোষা দেখেন কত সুন্দর, একেবারে হাইট সম্পূর্ণ গরু। লাভিটা দেখেন কত সুন্দর, একেবারে লাভি আছে। মাথাগুলো দেখেন, মাথাগুলো দেখেন কত সুন্দর, একবারে স্মললি মাথা দেখেন। মাথাগুলো দেখে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। দেখেন মাথাগুলো দেখেন, পা এই পাশ থেকে আপনার মাথাগুলো দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। দেখেন
ভালো করে ধরো, ভিডিও করো।
দর্শক দেখেন একবারে সব ইন্ডিয়ানি হরিয়ানি হাড্ডিসার বল দেখেন, আপনারা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এ পাশে দুটো আছে, এই দুটো মাশাল্লাহ অনেক সুন্দর, একবারে শিংগুলো দেখেন কত সুন্দর, একবার শিংগুলো, একবার পাগুলো দেখেন কতটা স্ট্রেট পা আছে, একবার দেখেন, দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। এ পাশে আছে ছোটো ছোটো হাড্ডি বলদ আছে, দেখেন এগুলো মাংস বিশিষ্ট বলদ, 25 কুরবানি উপলক্ষে এগুলাও হবে। দেখেন আপনারা যে যেরকম বলদ নিতে চান ইনশাল্লাহ সব ধরনের বলদ আমাদের এই হাটে থাকে। আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ ঠকবেন না, যতটুকু হেল্প করার দরকার ইনশাল্লাহ আপনাদের হেল্প করা হবে। দেখেন আপনারা ইন্ডিয়ান হাড্ডি এরকম বলদ নিতে চাইলেও পারবেন, এরকম ছোটো ছোটো বলদ নিতে চাইলেও ইনশাল্লাহ পারা যাবে। দেখেন
আরাম বলে কেউ 10টা টাকা কয়নি এখন।
ছোটোগুলো দেখেন কত সুন্দর বলদ আছে,
কম হবে না।
একবারে হাট সেরা দুইটা বলদ দেখেন, একেবারে গলার ঝুল, লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি না, সব দিক দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। দেখেন। সালামু আলাইকুম ভাই। ভাই এই দুটা জোড়া দাম কেমন চাচ্ছেন? চা দাম 520। বাজারে এখন পর্যন্ত কত বলছে ভাই? 410। বেচবেন কেমন কি হলে?
20,000 হলে দেবো ভাই,
মানে 420 হলে দিয়ে দেবেন একবারে ফিক্সড। দর্শক দেখেন চাওয়া দাম 520, মানে প্রায় 1 লক্ষ ডিফারেন্স, 420 হলে ইনশাল্লাহ দিয়ে দিবে। দেখেন শিংগুলো দেখেন কতটা পারফেক্ট শিং আছে। এখানে দুটো আছে লাল, এই দুটো ইন্ডিয়ানই বলো। দেখেন এই দুটো মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন এই পাশ থেকে আপনাদের মাথাগুলো দেখালাম আপনাদেরকে, যখন পিছন ব্যাক সাইডটা যদি আমি দেখাই ইনশাল্লাহ ব্যাক সাইড দেখলেও বুঝতে পারবেন। দেখেন কতটা স্মললি গরুগুলো আছে, দেখেন একেবারে পারফেক্ট পারফেক্ট সাইজের গরুগুলো দেখলেন আপনারা।
দেখেন দর্শক, দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, শেষ পর্যন্ত না দেখলে আপনারা হবে কি বুঝবেন না। এই জন্য ভিডিওটা ইনশাল্লাহ আপনার শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবেন। শেষ পর্যন্ত দেখলে আপনাদের হবে কি গরুগুলো একবার জাতে মানে যারা আপনারা গরুগুলো জাত মান ভালো ছিলেন ইনশাল্লাহ তারা জাত মানে যারা খামারি ভাইয়ের আছে বলদ গরু ক্রয় করে পালন পোষে তারা 25 কুরবানি পারবে। তারা গরুগুলো জাত মান দেখবেন ভিডিওতে, জাত মান একটা একটা করে ভিডিও স্কিপ না করে ইনশাল্লাহ ভিডিও না টেনে ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওতে গরুগুলো জাত মান সব দিক দিয়ে ইনশাল্লাহ দেখবেন, দেখে ইনশাল্লাহ দেখবেন। দেখেন মাথাগুলো দেখেন কতটা স্ট্রেট একবার মাথা আছে, কোনো একদিকে কমতি নেই। গলার ঝুল, লাভি কম্বল, হাইট সব দিক দিয়ে মাশাল্লাহ পারফেক্ট আছে। দেখেন আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, তো আপনাদেরকে অতটা বলতে হবে না, আপনারা ইনশাল্লাহ ভিডিও দেখলেই বুঝতে পারবেন গরুগুলো কেমন বাজেটে রাখছে। একেবারে আজকে আমাদের হাটে চলে আসছে বর্ডারের মিন মহাজন, একেবারে ইন্ডিয়ান হাড্ডিসার বলদ নিয়ে চলে আসছে। তিনার একবার কথা বলে আমি ওনার সঙ্গে, একবারে মিন মহাজন বর্ডার থেকে ক্রস করে একবারে মিন মহাজন আমাদের হাটে চলে আসছে। সালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন? কয় পিস নিয়ে আসছেন আজকে?
10টা।
একবার ধামাকা অফার দিবেন। দর্শক দেখেন একেবারে 10 পিস নিয়ে আসছে ভাই, একেবারে ধামাকা অফার নিয়ে চলে আসছে আজকে জয়পুরহাট জেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। একবারে বলদ হিউজ পরিমাণ সাদা বলদের আমদানি। ভাই ওই দুটা জোড়া দাম কেমন চাচ্ছেন?
এই দুটো দাম 350 ভাই।
350। এখন পর্যন্ত বাজার কত বলছে ভাই?
এই 270 80।
270-80 বলে। ওই দুটা কি জাতের বলদ?
হলো হরিয়ানা।
হরিয়ানি বলদ। তো কয় দাঁত করে?
6 দাঁত করে।
6 দাঁত করে। এই দুটার দাম কেমন চাচ্ছেন?
এই দুটো 360।
360। বাজারে এখন পর্যন্ত কত বলছে ভাই?
20 300।
20, 20 300। আচ্ছা এই দুটার দাম কেমন চাচ্ছে? লাভই আছে, সচরাচর বলদ লাভই থাকে না, কিন্তু এই দুটা লাভই আছে, বলদগুলো লাভই মশাল্লা অনেক সুন্দর মোটামুটি। দেখেন কত দাম বললেন এই দুটার?
450।
450। এখন পর্যন্ত বাজারে কত বলছে ভাই?
350।
350 বলছে। আর ওই লাল দুটার দাম কেমন চাচ্ছেন?
ওই দুটো 370।
370। বাজারে কত বলছে এখন পর্যন্ত?
300 কয় 300।
300 পর্যন্ত বলে। দর্শক দেখেন এই দুটার দাম চাচ্ছে বাজারে এখন পর্যন্ত 300 বলছে। দেখেন গলার ঝুল, লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে মার্শাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। এরকম গরু যদি কেউ নাটে নিয়ে যায় 10টা 15টা দিতে পারবেন আপনি? দিতে পারবেন?
এক গাড়ি নিলে দেওয়া যাবে।
এক গাড়ি নিয়েও দিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা যদি বলতেন আর কি।
01915 072832।
তারপর এ ফোন দিলে আপনাকে পাবে যে কোনো সময়।
24 ঘন্টা।
দর্শক দেখেন একেবারে ভাইয়ের ফোন নাম্বার ইনশাল্লাহ দেওয়া থাকলো, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন একবার যে কোনো সময় যখন ফোন দিবেন ইনশাল্লাহ ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকলো, স্ক্রিনে দেওয়া যোগাযোগ করবেন। ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ করবেন। একবার সচরাচর এই ধরনের ইন্ডিয়ান হাড্ডিসার বলদ একবারে 100% ভাইয়ের নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা পাবেন। দেখেন আপনাদেরকে আবার যদি আমি বলদগুলো একবার শুরু থেকে দেখাই, শুরু থেকে দেখেন এ দুটা দেখেন একবার কত সুন্দর স্মললি দেখেন, পাগুলো দেখেন, মাথাগুলো দেখেন, এই পাশটাতেও দেখেন। আপনাদেরকে আমি আবার বলদগুলো দেখাচ্ছি, ভিডিওটা আপনারা আবার দেখবেন, বারবার রিপিট করে দেখবেন। আপনারা যারা বুঝতে পারবেন না তারা আবার নতুন নতুন করে দেখার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলের যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখেন মাথাগুলো দেখেন, শিংগুলো দেখেন, কোনো দিক দিয়ে কমতি নাই, সব দিক দিয়ে মাশাআল্লাহ পারফেক্ট আছে। দেখেন এই দুটাও দেখেন, এই দুটো একবার হাট সেরা বলদ। দেখেন মাথাগুলো একবারে সাদা ধবধবা কালার, দেখেন সাদা ধবধবে কালার আছে দুইটাই, একবারে সাদা ধবধবে কালার দেখেন। তারপরে এ পাশে হয়তো বা বিক্রি হয়ে গেছে, ওনারা ভাই কিনে নিচ্ছে, হয়তো বিক্রি হয়ে কোথায় যায় জানি না আমি, কিন্তু আপনারা দেখেন এই পাশ থেকে এই পাশ পর্যন্ত একবার ইন্ডিয়ান হাড্ডিসার সাদা বলদ আছে। দেখেন আপনারা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। দেখেন দর্শক, দেখাবো আমি, পছন্দ করবো আপনারা নিবেন আপনারা, আমি খালি জাস্ট দেখাবো আপনাদেরকে এই পর্যন্তই। দেখালে যে নিতে হবে এমন কোনো কথা নেই, দেখাবো আমি ভিডিও করে, আপনারা পছন্দ করবেন নিবেনও আপনারা ইনশাল্লাহ। দেখেন বলদগুলো হাইটগুলো দেখেন কতটুকু হাইট আছে, একবারে মোটামুটি অনেক সুন্দর হাইট আছে দর্শক। দেখেন হাইটগুলো দেখেন ইনশাল্লাহ, আপনার হাইটগুলো দেখলেই বুঝতে পারবেন। দেখেন
সাজা নড়া নিছিল নাকি জোড়া?
হাইটগুলো দেখেন, দেখেন দর্শক আপনারা হাইটগুলো দেখেন। আপনাদেরকে আবার আমি দেখাচ্ছি, আপনারা একটা একটা করে বলদ এখানে এই পাশে ছোটো বলদ আছে, আপনারা যারা এরকম ছোটো বলদ নিতে চান তাই এনাদেরকেও দেওয়া যাবে। দেখেন এই পাশেরগুলো ছোটো ছোটো বলদ, কিন্তু এগুলো খামার উপযোগী বলদ। দেখেন এগুলো ছোটো বলদ খামার উপযোগী, এগুলোও ইন্ডিয়ানই, কিন্তু এই পাশের একবারে ইন্ডিয়ান হরিয়ানি বলদ ওগুলো একবার আজকে এক ধামাকা দেখাবো ইন্ডিয়ান হাড্ডি, ইন্ডিয়ান হরিয়ানি বলদ চলে এসছে, আপনারা তো দেখলেই বুঝতে পারবেন। জি দর্শক আপনাদেরকে যতটুকু দেখানোর দরকার আমি ইনশাল্লাহ দেখালাম। আর আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরকম ইন্ডিয়ান হাড্ডিসার বলদ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের হবে কি, আমাদের হাটটি কখন বসে কী বার করে সব কিছু আপনারা জানতে পারবেন। জানতে পারলে ইনশাল্লাহ এরকম গরুগুলো নিতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু হেল্প করা দরকার ইনশাল্লাহ হাটে আসবেন। এরকম ইন্ডিয়ান হাড্ডিসার হরিয়ানি বলদ একবার 25 কুরবানিও পারফেক্ট পারবে ইন্ডিয়ান হরিয়ানি বলদগুলো আপনারা দেওয়া যাবে। ভিডিওর শেষে আর একটা কথা বলে, আমার চ্যানেল যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।